কিন্তু ইনি বুঝতে পারেননি ইনি ভুল করে চলে এসছেন দিদি নাম্বার ওয়ান থেকে ভুল করে উনি রাজনীতিতে না জেনে রাজনীতিতে চলে এসছেন আমি মানে ওনাকে পস্তাতেও হবে পরে যে আমি কোন রাজনীতিতে আমি কোন দলে এলাম আসতে যদি হতো তাহলে নরেন্দ্র মোদীজির হাত ধরতে হতো আমি জানি আজ না হোক কাল আসতেই হবে এই দলে পর থেকে এখানে ভারতীয় জনতা পার্টির জয়ী হওয়ার পর থেকে এখানে পরপর দেখা গেছে যারা সেই সময় ভোটে ছিলেন এবং যারা ভারতীয় জনতা পার্টি করতো এক করে তাদেরকে কেস করা হয়েছে তার মাও করে তাদের প্রত্যেককেই বাড়ি পরিবারকে তাদেরকে জেল খাটতে হয়েছে কেন তার ভারতীয় জনতা পার্টিকে তারা সাপোর্ট করে আজকে বিজু পাশওয়ান সে এই এলাকায় ঢুকতে পারছে না সে অনেকবার ফোন করেছে দু থেকে পাঁচ বছর হয়ে গেছে অনেকবার ফোন করেছে এবং ফোন করে ঢোকার চেষ্টা করেছে আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে কিন্তু পুলিশ এখানে তাকে ঢুকতে দিচ্ছে না কেন তাদের মনে হচ্ছে যে সে প্রভাবিত করতে পারে ভারতীয় জনতা পার্টিকে পুলিশ চাইলে ইচ্ছা করলে পারে না করতে একের পর এক পুলিশ প্রশাসন থেকে পুলিশ থেকে ওপর নির্দেশ দেওয়া আছে যে গুন্ডা বদমাইশ বাইরে ছেড়ে রাখতে হবে এবং তারা যেন ভারতীয় জনতা পার্টির লোকগুলোকে তারা যেন মানে মারধর করে ঘরে ঢুকিয়ে দিতে পারে এটা হচ্ছে এবারে ভোট করানোর স্ট্র্যাটেজি তারা তৈরি করছে মানুষের ভোট তো পাবে না গুন্ডারা যাতে ভোট করাতে পারে তার জন্য আমরা এখানে এসেছি আমাদের বলে গেছি পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না পুলিশ বলছে আমাদের তদন্ত চলছে দেখেই মনে হচ্ছে পুলিশ পুরো টেবিলেট তলায় ঢুকে গেছে মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই পিসি ভাইপো দুজন পরিবারকে রাখতে বজায় রাখতে গিয়ে তারা পুলিশ প্রশাসনকে ইউজ করছে যে এই ভোট করানোর জন্য মানুষ কিন্তু ওদের ওপর আর কোনো আত্মা রাখেনি দুর্নীতিতে ভরপুর দুর্নীতি ভরে গেছে এই হুগলিতে সারা বাংলা জুড়ে আপনাদের কালকে নাম করে করে বলেছি যে কোথায় কত টাকা ঢুকেছে শুধু নাম তাহলে ভেবে কত লক্ষ লক্ষ লোকের এরকম হয়েছে এই রকম একটা পরিস্থিতি চলছে এবং আমরা বলছি যত এরকম ভাবে আমাদেরকে আটকাবে যত আটকাবে ভারতীয় জনতা পার্টি কিন্তু আগামী দু হাজার চব্বিশের লোকসভায় তত ভালো রেজাল্ট করবে তত এগিয়ে যাবে কোন দুর্নীতি কোনোদিন মানুষকে বেশি দূর এগিয়ে পারে না পুলিশের এই ধরনের অত্যাচার স্বজন পোষণ কোনোদিন এগিয়ে নিয়ে যেতে পারে না এদের মনে রাখতে হবে হবে পুলিশ প্রশাসনকে এদেরকে কিন্তু একদিন আমাদের সাথেই কাজ করতে কারণ তৃণমূল শেষ ছাব্বিশের আগে সরকারটা পড়ে যাবে সবাই জেনে গেছে চব্বিশ থেকে তার শুরু হয়ে গেছে ভাঙন শুরু হয়ে গেছে ছাব্বিশের আগে সরকার পড়ে যাবে এই পুলিশ প্রশাসন যারা রয়েছে তাদের কিন্তু এখানেই থাকতে হবে তাদের পরিবার থাকে তাদের এখানেই থাকে যে তারা যে তাদের সাথে সেই পায়ে ধরে যারা পা ধরে পুলিশ প্রশাসন যে জিনিস করছে তৃণমূলের সাথে এটা কিন্তু মানুষ ভালো চোখে নিচ্ছে না তার জবাব দু হাজার চব্বিশে দেওয়া হবে যেভাবে জেগে উঠেছে সন্দেশখালি থেকে বিজয় রাত শুরু হবে সন্দেশ খালি যেভাবে মহিলারা জেগে উঠেছে বাংলার মহিলারা ওইরকম ভাবে জেগে উঠেছে বাংলার মহিলারা জেগে উঠবে সন্দেশ খালি তৃণমূল সারা বাংলা থেকে তৃণমূল এই যে এরা কখনো এগিয়ে যেতে পারে না এদের বিনাশ হবেই এদের একটা সংস্কৃতি মানুষকে ছোট করা মহিলা হয়ে মহিলাদের ছোট করা উপরে মালিক যা বলবে তাই তো তার নিচের সৈন্যরা করবে না মালিক যদি মহিলা যদি সন্দেশখালীতে না গিয়ে তিনি সন্দেশখালীর মহিলাদের ভিডিও দেখতে চান প্রমাণ চান সন্দেশখালী মহিলাদের সঙ্গে রেপ হয়েছে ভিডিও দিন যদি বলতে পারে তাহলে তার সেনাপতিরা তো এগুলো বলবেই তাহলে সংস্কৃতি কি আছে তাহলে সংস্কৃতি বলে তাদের কিছু নেই তারা যেটার জন্য যা খুশি করতে পারে এগুলো আমি জানি না আর্ধেক জানি না

উনি আহ ভালো দারুণ কাজ করতেন ওখানকার এবং উনিও বুঝেছেন যে একমাত্র দুর্নীতি মুক্ত ভারতবর্ষ করতে গেলে দেশ করতে গেলে কিন্তু নরেন্দ্র মোদীর হাত ধরতে হবে কিন্তু ইনি বুঝতে পারেননি ভুল করে চলে দিদি নাম্বার ওয়ান থেকে ভুল করে উনি রাজনীতিতে না জেনে রাজনীতিতে চলে এসছেন আমি মানে ওনাকে পস্তাতেও হবে পরে যে আমি কোন রাজনীতিতে আমি কোন দলে এলাম আসতে যদি হতো তাহলে নরেন্দ্র মোদীজির হাত ধরতে হতো এবং আমি জানি আজ না হোক খাল তাকে আসতেই হবে এই দলে ডিজিটাল খবরিলাল খবর আপনাদের নজর আমাদের